আরে আল্লাহ, স্কুলের বা স্কুল রইলো, মাঠের বা মাঠ রইলো, কিন্তু সময়টা হারাই আলছি। একটা সময় আসিন এই স্কুল ঘর আইতাম সকালে, আরেকবার 3টা বাজে যাইতাম। বহুদিন পরে এই জায়গাটা পাইলাম, স্মৃতি খালি মনে হইতেছে। আচ্ছা সামনে বাড়াই দিহি ফুলাহান তো একটাও চিনতো না, আমরা কালান্না ফুলাহান তখন বুড়াই হয়ে গেছে। কত কিনছি এই মাঠের মধ্যে। উফ আল্লাহ, ইস, এই স্কুল ঘর।
কিরে বেড়া,
হ্যাঁ
তোর দেখলাম তুই মোটা মোটা আইলে, চোখের পলকই নাই। হ্যাঁ
আর কই না রে ভাই, আমি আসলে কি জানো
কি?
এই সর্বাঙ্গালা যে দিনে আয়া পড়ি এই স্কুল ঘরটা আমি একটা নজর হলেও দেখতে যাই। তাহলে জানো এটার প্রতি আমার এইরকম একটা মায়া জন্মিছে। যখন মাঠের বা মাঠ হয়েছে, এই মাঠের মধ্যে কত খেলতাম, বল খেলছি, ক্রিকেট বল খেলছি, গুলডা শুট খেলছি, কলামন্দি খেলছি, বারে সবই তো ভুলতারি, কিন্তু একটা জিনিস আমি ভুলবার হয় না।
হ্যাঁ কি মানে?
খেলাধুলার কথা করতেছি, সবই তো ভুলবার পালি, তুই একটা জিনিসই ভুলবার পাই না, এর লাগি আই আমি ঘুরে গেল।
হ্যাঁ সবই বলবার পর হচ্ছে একটা জিনিস, এই একটা জিনিসটা কি?
আরে ভাই, এই স্কুলে যে লেখাপড়া করতাম,
হ্যাঁ হ্যাঁ
তো শরীর বাড়ি আছেন বাল্য হান্দা,
ভালো আন্দা তে সিয়ারি বাড়ি ভালো আন্দা আছেন, তাতে তোর কি সে
তানিয়া নাম আছিল। একটা না আমার লগে প্রেম করছে 5 বছর, হ্যাঁ প্রেম করছে, আমিও প্রেম করছি তার লগে, ঠিক আছে।
কি তুই
এই স্কুলের মাধ্যমে অনেক স্মৃতিও আছে আমরা দুইজনে।
তুই প্রেমও করছিলে?
কি মনে হয় তোমার?
আমি তো এটা জানতাম না। এইটা তো আমি কই ব্যাপারটা কি, হে আইলো আয়ে নাই, হ্যাঁ প্রায় সময় মোরও আয়ে খালি আর যা কই।
যাই হোক,
আচ্ছা একটু ঘটনাটা ক, কেমন কি হয়েছিল?
পরে তোর ভাই ছেড়ে তার মা বাপে নিয়ে আরেকখানে বিয়া দিল,
আহারে কি কষ্ট করে।
ঠিক আছে। বিয়া দেওয়ার পরে হ্যাঁ 3 বাচ্চা এখন বর্তমানে, 3 বাচ্চা।
হ্যাঁ তার তিন বাচ্চা।
আমিও বিয়া করে আনলাম আরেকখানো, প্রেম তো করছি কিন্তু বিয়া করবার পাইছি না, অন্য অন্য গিয়ে বিয়া করলাম।
হ্যাঁ
তে এই স্কুলটার মধ্যে যেহেতু এই স্মৃতিটি আছে আমার, এর লেগে আজ দেখ করাইলাম, অনেক ভালো লাগছে।
হ্যাঁ
তো ভাই দোয়া করবা, ঠিক আছে?
দোয়া তো করে ভাই, তোর একটা কথা, অন যে সম্বালা তুই স্কুলে পড়তে এই বেলা প্রেম করছস, সেই সম্বালা সব কিছু স্মৃতি ওহন যদি মনে রাখস এটা চলতো না।
হুম।
তোরা লাগান থাকতে আমরাও বহুত ভাই প্রেম ভালোবাসা করছি, যে বেলা করছি সে বেলাটা হেন হয়েছে। অন বিয়া করে লাইছি, সংসার দিয়েছে, বাচ্চা হয়েছে, অন ভাই নিজেরটা নিজে চিন্তা করি, কোনবেলা প্রেম করতাম সেটা চিন্তা করলে লাভ নাই রে ভাই।
আসলে কি লালু ভাই জানো, যেদিন যা এই দিন আর ঘুরে আয় না,
হ্যাঁ না এটা তো আর আইতই না।
বুঝছো? আচ্ছা সেই দিকে যাই, এই স্কুলটা দেখিয়া সেখান থেকে উঠতে পারি। হ্যাঁ কই মুরই আছে,
হ্যাঁ মোর এবারে তলে গবে করতেছে যা।
আয়ো।